জন্ম হয়েছে আমার কন্যা সন্তান রূপে। নাম আমার শেহের সানায়া প্রিয়ম। ছোটবেলাতেই মাকে হারিয়েছি, কাকা কাকির কাছে বড় হয়ে ওঠা। বাবা ছিল, কিন্তু সে মারা যাওয়ার পর সবসময় টাকার পেছনে ছুটত। সারা বছরও তার দেখা পাওয়া দুষ্কর ছিল আমার জন্য, কিন্তু মাসে মাসে আমার জন্য টাকা ঠিকই পাঠিয়ে দিত। কিন্তু সে এটা বুঝতো না আমার বাবাকে প্রয়োজন, টাকা না। আমি ছোট্ট বালিকা হলেও কুমারী থাকতে পারিনি দীর্ঘদিন। কনের সাথে স্বাস্থ্য হলো বয়স 18 না পেরোতেই। গ্রামে বয়স 18 পেরোনোর আগেই শুনতে হয় মেয়ে মানুষ হয়েছে, কুমারী থাকা পাপ, অথবা মাইয়াটার একখান বিয়া দিতে হইব। অনেক ইচ্ছে ছিল পড়ালেখা করার, বড় সঙ্গীত শিল্পী হওয়ার, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস। এসএসসির গণ্ডি পেরোতে না পেরোতেই সমাজের মানুষের কথা অতিষ্ঠ হয়ে বিয়ে নামক শিকল দিয়ে বেঁধে দিল আমার হাত পা আমার পরিবার। আমার থেকে প্রায় 30 বছর বড় এক লোকের সাথে আমার বিয়ে দিতে চেয়েছিল। হঠাৎ বিয়ের আসরে পুলিশ চলে আসাতে তার সাথে আমার বিয়েটি হয়নি। কিন্তু সমাজের মানুষের কটু কথা শুনতে হচ্ছিল যে মেয়ে বিয়ের আসরে বিয়ে হলো না, নিশ্চয়ই মেয়ের কোনো খুঁত আছে। তখনই বিয়ে বাড়ির ভিড়ের মাঝে এক ভদ্রলোক বলে উঠল, এই মেয়েকে আমি আমার ঘরে পুত্রবধূ করে নিয়ে যাব। আমার ভাগ্য আমার সহায় ছিল, তাই ওই পেটমোটা বুড়ো লোকটার সাথে আমার বিয়ে হয়নি। কিন্তু যার সাথে বিয়েটা হয়েছে সে কে তা আমি জানি না, জানি না ভবিষ্যতে কী অপেক্ষা করছে আমার জন্য। লাল টুকটুকে বেনারসি গায়ে জড়িয়ে বাসর ঘরে বিধ্বস্ত অবস্থায় পড়ে আছি। একটু আগে অপরিচিত এক ব্যক্তির সাথে আমার বিয়ে হয়েছে, কিন্তু এখনও তার মুখ দেখার সৌভাগ্য আমার হয়নি। মনের ভেতর প্রবল ঝড় চলছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি অন্ধকার ভবিষ্যৎ। চেনা নেই জানা নেই একটা লোকের সাথে এত সহজে কি সুখের সংসার করতে পারবো আমি? সে কি আমায় মেনে নেবে? You stupid girl, তোমার সাহস কি করে হলো আমার খাটে বসার? আর তোমাকে আমার রুমে ঢোকার পারমিশন কে দিয়েছে? হ্যাঁ? হঠাৎ কারো গগন বিদারী চিৎকারে কেঁপে উঠল অষ্টাদশীর মন। ধ্যান ভাঙল প্রিয়মের। প্রিয়ম ভয় পেয়ে খাটের এক কোণে জড়সড় হয়ে বসল। মাথায় এক হাত সমান ঘোমটা থাকাতে সামনের ব্যক্তিকে দেখতে পাচ্ছে না, কিন্তু সে বেশ বুঝতে পারছে এই হলো তার স্বামী, যার সাথে কিছুক্ষণ আগে বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে। কিন্তু তার এরকম চিৎকারের মানে বুঝতে পারছে না প্রিয়ম। আলবি আবারও বলে উঠল, কি বলছি শুনতে পাও না তুমি? তুমি কি কালা না বোবা? এক্ষুনি আমার খাট থেকে নামো।
ভয়ে অষ্টাদশী কন্যা দ্রুত পায়ে খাট থেকে নামতে গিয়ে শাড়ির সাথে পা ভেজে পড়ে গেল। You disgusting, তুমি কি ঠিকমতো চলাফেরাও করতে পারো না? আর কি ঘুমটা দিয়ে বসে আছো? ঘুমটা ওঠাও বেয়াদব মেয়ে। আলভি চিৎকার করে বলে উঠল। প্রিয়ম ভয়ে ভয়ে নিজের মুখ ঘুমটা উঠিয়ে দিল। প্রিয়মের মুখের দিকে তাকিয়ে আলভির রাগ আকাশচুম্বী হলো যেন। আলভি এরকম চিৎকারে তার বাড়ির সকলে তাদের রুমে এসে হাজির হলো। আলভির বাবা জাহাঙ্গীর আলম বলে উঠলেন, কি হয়েছেটা কি আলভি, এরকম চিৎকার করছো কেন রাত বিরাতে? আলভি উত্তরে বলল, তো চিৎকার করবো না তো কি করব? তোমরা আমার সাথে এটা কি করে করতে পারলে? আমার ব্যাপারটা একবারও ভাবলে না? ও তো নিতান্ত একটা ছোট বাচ্চা, ও এসব বিয়ের সাথে কি বুঝে বলো তো? আর তোমরাও কি বোঝো না? দেখো আলভি, তুমি খুব ভালো করেই জানো আমরা কেন তোমার সাথে প্রিয়মের বিয়ে দিয়েছি। আর বিয়েটা যখন একবার হয়ে গেছে, এখন আর চিৎকার করে কি হবে? সবার জন্য এটাই ভালো হবে, তোমরা বিয়েটা মেনে নাও। জাহাঙ্গীর আলম শান্ত স্বরে বলল, একটা অপরিচিত মেয়ের জন্য তোমরা আমাকে বলির পাঠা বানালে, আর এখন বলছো এই বিয়েটা মেনে নিতে? অসম্ভব ব্যাপার। সাফওয়ান আদনান আলভির স্ত্রী হওয়ার কোনো যোগ্যতা এই মেয়েটার মধ্যে নেই। দেখেছেন একবার মেয়েটাকে গাইয়া ভূত লাগছে। আলভি, মুখ সামলে কথা বলো, ও তোমার স্ত্রী হয়, সম্মান দিয়ে কথা বলো। স্ত্রী my foot, ওকে আমি নিজের স্ত্রী হিসেবে মানব না। আমার স্কলারশিপ এসেছিল, জানো তো সবাই, তোমাদের কথা ভেবে আমি সেটা গ্রহণ করিনি, কিন্তু এবার সেটা করব। এই অপরিচিত মেয়েটার জন্য যখন তোমরা আমার সাথে এত বড় একটা অন্যায় করতে পারলে, এবার থাকো এই মেয়েটাকে নিয়ে। কাউকে আর কোনো কথা বলতে না দিয়েই আলভি উপরোক্ত কথা বলে সেখান থেকে প্রস্থান করল। অষ্টাদশী কন্যা এখনও ভয়ে নিজেকে গুটিয়ে রেখেছে। এতক্ষণ কি হলো সবটা তার মাথার ওপর দিয়ে যাচ্ছে। সে জানতো এত সহজে বিয়েটা হয়তো মেনে নেবে না, কিন্তু এইভাবে যে রিয়েক্ট করবে সেটা সে বুঝতে পারেনি। অষ্টাদশী কন্যার চোখ জলে টইটম্বুর, ছুঁয়ে দিলেই যেন গড়িয়ে পড়বে। আলভির মা মরিয়ম বেগম এগিয়ে গিয়ে প্রিয়মের মাথায় হাত রাখল। দেখেই বোঝা যাচ্ছে মেয়েটা যথেষ্ট ভয় পেয়েছে। ভয় পাচ্ছিস মা? ভয়ের কিছু নেই, আমরা আছি না, তোকে আর কেউ কিছু বলবে না। কি বলতো, আমার ছেলেটার মাথাটা একটু গরম, তাই এইভাবে রাগারাগি করলো। কিছুদিন যেতে দেখবি রাগ কমে তোকে আপন করে নিয়েছে। আয় মার বুকে আয়। স্নেহের পরশে প্রিয়মকে নিজের বুকে টেনে নিল মরিয়ম বেগম। প্রিয়ম এবার নিজের চোখের পানি ধরে রাখতে পারল না, অজয় ধারায় কান্না করে যাচ্ছে। চাচা চাচির ঘরে মানুষ, মা মারা যাওয়ার পর আর আদর কী জিনিস সেটা সে প্রায় ভুলতেই বসেছিল। চাচি তো তাকে সহ্যই করতে পারতো না, উঠতে বসতে গালাগালি করতো, আরও কত কি। আজ হঠাৎ নিজের শাশুড়ির কাছ থেকে এরকম মমতাময়ী কথা শুনে নিজের আবেগ ধরে রাখতে পারল না প্রিয়ম। তাড়াতাড়ি শাশুড়িকে জড়িয়ে ধরল। মরিয়ম বেগমও পরম যত্নে আগলে নিল। একদম কান্না করবি না, এটা তোর আরেকটা বাড়ি, বুঝলি? আজ থেকে আমরা তোর বাবা মা, আর তোকে আমরা পুত্রবধূ নয়, নিজের মেয়ে করে রাখবা আমাদের ঘরে, থাকবি না মা? প্রিয়ম সম্মতিসূচক মাথা নাড়ল। এরই মধ্যে আলবির বোন সানিয়া প্রিয়মের কাছে এগিয়ে এলো। ভাবিমণি, চলো, তোমাকে এই ঘর আজ থাকতে হবে না, আজ থেকে আমার রুমে আমার সাথে থাকবে, যাবে না আমার সাথে? প্রিয়ম ওপর নিচ মাথা নাড়ল। সানিয়া প্রিয়মকে নিয়ে নিজের ঘরে চলে গেল। একে একে সবাই সে ঘর থেকে প্রস্থান করলো। সানিয়ার ঘরে এসে প্রিয়মকে তার খাটে বসালো। এরপর সানিয়া বলে উঠল, তুমি আর আমি মনে হয় সেম বয়সের, তাই তোমাকে আমি নাম ধরেই ডাকছি, তুমি আবার রাগ করবে না তো? না, তুমি আমাকে নাম ধরেই ডাকতে পারো, ভদ্রতার সহিত জবাব দিল প্রিয়ম। ওকে, আজ থেকে তুমি আর আমি বোন, ঠিক আছে? আমাকে একদম ননদের চোখে দেখবে না। এখানে তো তোমার জামা কাপড় নেই, আমার মনে হয় আমার জামা কাপড় তোমার ভালোভাবে ফিট হয়ে যাবে। আমি তোমাকে আমার জামা দিচ্ছি, তুমি গিয়ে ফ্রেশ হয়ে আসো, আর নিচ থেকে তোমার জন্য খাবার নিয়ে আসছি। কাল মার্কেটে নিয়ে গিয়ে তোমার জন্য জামা কাপড় নিয়ে আসবো। প্রিয়ম সম্মতিসূচক মাথা নেড়ে সানিয়ার দেওয়া জামা কাপড় নিয়ে ফ্রেশ হতে চলে গেল। কিছুক্ষণ পরেই প্রিয়ম ফ্রেশ হয়ে আসতেই দেখলো সানিয়া খাবার নিয়ে খাটে বসে আছে। প্রিয়ম চুপচাপ গিয়ে খাটে বসে সানিয়ার সাথে টুকটাক কথা বলে অল্প কিছু খেয়ে ঘুমিয়ে পড়ল। খুব ক্লান্ত লাগছিল, সারাদিনে কম ধকল তো আর যায়নি।